ঠাম্মা, ও ঠাম্মা।
কি বলছো দাদু ভাই?
ঠাম্মা, আমি না জীবনে সাকসেস হতে চাই, কিভাবে হবো বলো তো?
ও এই কথা, তাহলে শোন, তোর বাবাকে বলে দুটো টব কিনে নিয়ে আসতে হবে।
ঠিক আছে, আমি বাবাকে বলে আজকেই দুটো টপ কিনে আনা করাচ্ছি। আসছি ঠাম্মা। ঠাম্মা, আমি টপ নিয়ে চলে এসেছি।
ও টব নিয়ে এলি? ঠিক আছে বাবা, রাখ এখানে টবটা রাখ।
ঠাম্মা।
আমি যে তোকে দুটো টব আনতে বলেছিলাম, এগুলোতে এই গাছটা লাগানো হবে।
হুম
একটু খোঁড়ো, খুঁড়ে জলটা দাও। হুম হুম, ঠিক আছে, এরকম করে এরকম করে করো, ঠিক আছে। এবার শোনো, এই টবটাতে এই গাছটা লাগালে আর এই টবটাতে এই গাছটা লাগাও, ঠিক আছে?
হুম লাগাচ্ছি ঠাকুমা।
ওটা তো খোঁড়ো, এটা দিয়ে মাটি খোঁড়ো।
ঠাকুমা, গাছটা লাগিয়ে নিয়েছি।
লাগিয়েছো?
হ্যাঁ
ঠিক আছে, এবার চলো একটা ঘরে রাখবো আর একটা বাইরে রাখবো, ঠিক আছে?
ঠিক আছে।
চলো একটা নাও, ঘরে রাখবো, আসো আমার সঙ্গে।
এই যে ঠাম্মা, এখানে রাখলাম।
এবারে চলো বাইরেরটা বাইরে দিয়ে আসি, বাইরে চলো।
ঠাম্মা, এখানে রাখি।
হ্যাঁ, একটা এখানে রাখো। হুম।
ঠাম্মা, ও ঠাম্মা, তুমি আমাকে বললে না যে কিভাবে সাকসেস হবো বলো?
ও, সাকসেস হওয়ার কথা আমি তোমাকে বলেছিলাম না? সেই যে কয়েক বছর আগে তুমি দুটি গাছ লাগিয়েছিলে, একটি ঘরে আর একটি বাইরে, সেই দুটি তোমাকে আমি দেখাচ্ছি, আগে চলো। এই দেখো, ঘরে যে গাছটা লাগিয়েছিলে তুমি, এই গাছটা এইটাই।
ওয়াও ঠাম্মা, কত সুন্দর হয়ে গেছে গাছটা, কত বড় হয়ে গেছে।
আচ্ছা দাদু ভাই, তুমি তো এই গাছটা দেখলে, এইবারে চলো বাইরের গাছটা আমি তোমাকে দেখাই। এই দেখো দাদু ভাই, বাইরে যে গাছটা লাগিয়েছিলে এইটাই সেই গাছটা।
ওয়াও, কত ডালপালা মিলেছে। ও ঠাম্মা, কত বড় গাছটা হয়েছে, এত সুন্দর হয়ে গেছে, কত ডালপালা মিলেছে, কত পাখি এসে আশ্রয় নিয়েছে। বাহ ঠাম্মা, ঘরের গাছটা একটা ছোট রয়েছে, বাইরের গাছটা এত বড় হলো কি করে? আমি তো দুটো গাছ একসাথেই লাগিয়েছিলাম না?
ঘরের গাছটা যেখানে লাগানো হয়েছিল সেখানে জল, আলো, বাতাস পরিমাণ মতো পায়নি, আর ডালপালাগুলো যখনই বাড়তো তখন ছেঁটে দেওয়া হতো, ওই বাড়ার মতন জায়গাও পায়নি, ওই জন্য বাড়তে পারেনি। আর বাইরের গাছটাতে রোদ, জল, আলো, বাতাস সব পরিমাণ মতো পেয়েছে, অনেক জায়গা পেয়েছে, বাড়ার মতন সুযোগ সুবিধা পেয়েছে, ওই জন্য দরদর করে বেড়ে গেছে। তো পাখি এখানে আশ্রয় নিয়েছে, কত পথের পথিকরা এখানে গাছতলায় দাঁড়িয়ে আশ্রয় নেয়। তাহলে এখানে বুঝতে পারছো তো, এই গাছটার মতন যদি তুমি বড় হতে চাও তাহলে পৃথিবীর সঙ্গে তোমাকে লড়াই করে গাছটার মতন বড় হতে হবে, বুঝতে পারলে?
ঠিকই বলেছো ঠাম্মা, আমাকে ওই গাছের মতন বড় হতেই হবে।